প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমাদের শোরুমের সকল কালেকশন আজকের ভিডিওতে দেখাবো এবং দুই জুন থেকে বারোই জুন পর্যন্ত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকল প্রকার রত্ন পাথরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে আমাদের শোরুমে। পাইকারি এবং খুচরা যারা যে কোনো রত্ন পাথর ক্রয় করবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই ডিসকাউন্ট অফারটি আপনি বারোই জুন পর্যন্ত নিতে পারবেন। দশ দিনের জন্য আমরা ডিসকাউন্ট অফারটি দিয়েছি। চাইলে আপনি ভিডিওটি দেখার সাথে সাথেই আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এসএ পরিবহনে, সুন্দরবনে, Bangladesh এর যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, Italy এবং অস্ট্রেলিয়া, ফ্রান্স প্রভৃতি দেশে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এবং ইতিপূর্বে বিশ্বের অনেক দেশে আমাদের প্রোডাক্ট প্রতিদিনই যায় ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা আজকের ভিডিওটি দেখছেন তারাও নিশ্চয়ই আমাদের প্রোডাক্ট নিয়েছেন এবং Bangladesh এর মধ্যে এসএ পরিবহন এবং সুন্দরবনে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে আমি আমার কালেকশনগুলো দেখাবো। এই যে সেই কোহিতুর, যে কোহিতুর নিয়ে আপনারা সারা Bangladesh এ এক ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে, এই সেই কোহিতুর চাইলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে এই কোহিতুর পাথরটি নিতে পারবেন। এই যে সেই কোহিতুর পাথর, অনেকে এই কোহিতুর পাথর সম্পর্কে জানতে চান, এইটি এই সেই কোহিতুর। আমাদের ইনশাল্লাহ যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, Bangladesh এর অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি এবং খুচরা নিয়ে থাকেন। এর জন্য আমাদের কালেকশনে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইনশাল্লাহ আপনারাও চাইলে নিতে পারবেন। এই সেই কোহিতুর পাথর চাইলে আপনারা লম্বা সাইজের নিতে পারবেন, ওভেল শেপের চাইলে নিতে পারেন, এটা স্কোয়ার শেপ নিতে পারেন, এই শেপের চাইলে নিতে পারবেন। কোহিতুর আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আমার হাতে এই যে Blue Garnet স্টোনটি দেখতে পাচ্ছেন, এই স্টোনটিকে বলা হয় Blue Garnet, এটিকে বলা হয় Blue Garnet. এটি হচ্ছে তিনটি গ্রহের কাজ করে, শনি, রাহু এবং কেতু, এই তিনটি গ্রহের কাজ করে। এই স্টোনটা দেখুন Blue রঙের, এই স্টোনটা দেখুন ভিতরে Blue রং, আপনারা যদি ক্যামেরা দেখুন, এটি হচ্ছে Blue Garnet. এটি আমি আমার প্রতিটা ভিডিওতে আমার হাতে দেখেন, এই যে দেখুন Blue Garnet, এটি হচ্ছে সেই Blue Garnet. এই যে দেখুন, দেখলে কালো মনে হবে বাইরের থেকে, বাট এটি হচ্ছে Blue Garnet. এই হচ্ছে Blue Garnet. এটিকে অনেকেই গোমেদ পাথর মনে করবেন, বাট এটি গোমেদ না, এটা হচ্ছে Blue Garnet. শনি, রাহু এবং রবি এই তিনটি গ্রহের কাজ করে এই Blue গার্নেটটি। এটি হচ্ছে Ceylonese Blue Garnet. চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই Blue গার্নেটটা অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, অনেক জ্যোতিষী কবিরাজরা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। এই হচ্ছে সেই Blue Garnet স্টোনটা, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য স্টোন আমাদের শোরুমে আছে, আমাদের শোরুম থেকে নিতে পারবেন এই Blue Garnet স্টোন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই হচ্ছে Blue Garnet. আমার হাতে যে পাথরটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Blue Garnet স্টোনের আংটি, চাইলে আপনারা নিতে পারবেন। সকল প্রকার পান্না পাথরের আংটি আছে। এছাড়া আমি আরো কিছু স্পেশাল আংটি আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখুন স্পেশাল আংটি, এটি হচ্ছে কলম্বিয়ান পান্না, এটি হচ্ছে Yellow Topaz, এটি হচ্ছে রক্তপ্রবাল পাথরের আংটি, এটি হচ্ছে ইন্দ্রনীলা পাথরের আংটি নিতে পারবেন। রুবী পাথরের আংটি, এটি হচ্ছে Burmese রুবী। এই যে এগুলো হচ্ছে এই যে Burmese রুবী, আপনারা চাইলে Burmese রুবী পাথরের আংটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে সবগুলি হচ্ছে Burmese ruby, original Burmese ruby, guarantee card সহ পাবেন। এটি গ্যারান্টি কার্ড সহ এই Burmese রুবিগুলো আপনারা আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন। এই যে দেখুন Original Burmese রুবী, প্রত্যেকটা ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমি এই স্টোনটা হচ্ছে ইন্দ্রনীলা, খুব গুড কোয়ালিটির Ceylonese ইন্দ্রনীলা, খুবই উন্নত মানের ইন্দ্রনীলা। এটিও হচ্ছে ইন্দ্রনীলা। দেখুন পাথরের কোয়ালিটিটা, আংটির ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কত স্মুথ ডিজাইন। যেহেতু সারা Bangladesh এ আমরা পাইকারি খুচরা বিক্রি করি। এটি হচ্ছে কলম্বিয়ান পান্না। এই যে আমার হাতে একটি পান্না আছে, এটি হচ্ছে কলম্বিয়ান পান্না। এই পান্নার মতো সেম এই পান্নাটির মতোই এই পান্না, কলম্বিয়ান পান্না চাইলে নিতে পারবেন। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে আফ্রিকান ইন্দ্রনীলা বলা হয়, বাট এটি আফ্রিকান না, এটি হচ্ছে খুব ভালো কোয়ালিটির একটা ইন্দ্রনীলা। এরপরে হচ্ছে এই যে আরেকটা রুবী, খুবই চমৎকার ডিজাইনের, ডিজাইনগুলো দেখুন রূপা দিয়ে তৈরি এই রুবিটি, এটি হচ্ছে Burmese রুবী। এরপর হচ্ছে Yellow টোপাজের আংটি, এটা হচ্ছে Yellow Topaz. এরপরে এই যে দেখুন Yellow টোপাজের ফিনিশিং গুলো দেখুন, আমাদের আংটির ফিনিশিং দেখলে ইনশাল্লাহ আপনাদের মন জুড়ে যাবে। যারা প্রকৃত Gemstone ব্যবহারকারী, তারা নিয়মিত যারা ব্যবহার করেন, এই যে দেখুন Yellow টোপাজের আংটি, চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা Yellow Topaz ক্রয় করতে পারবেন। এরপর যদি কেউ ক্যাটসাই নিতে চান, ভালো মানের Ceylonese ক্যাটসাই নিতে চান, এই ক্যাটসাইয়ের আংটি নিতে পারবেন। এরপরে যদি নীলা নিতে চান, ইন্দ্রনীলা, ইন্দ্রনীলাও নিতে পারবেন। এই যে দেখুন ইন্দ্রনীলাটি, চমৎকার ইন্দ্রনীলাটি। এরপর হচ্ছে মুক্তা, এটি হচ্ছে সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করা, এরপর এটা হচ্ছে ইউরো কয়েন দিয়ে তৈরি করা এই মুক্তার আংটিগুলো, চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই মুক্তার আংটিগুলো নিতে পারবেন। Original মুক্তা, এটি হচ্ছে Burmese মুক্তা, এগুলো হচ্ছে Burmese মুক্তা। রক্তপ্রবাল পাথরের লকেট, এই যে দেখুন রক্তপ্রবাল পাথরের লকেট, এই যে দেখুন এটা হচ্ছে নিচের অংশ আর এটা হচ্ছে উপরের অংশ। এই যে দুটি স্টোন দেখতে পাচ্ছেন এটিকে বলে black star, original black star. মাঝখানে স্টারের মতো আলো আছে, দেখুন স্টোনটি দেখলেই বুঝতে পারবেন মাঝখানে তারার মতো জ্যোতির মতো আলো আছে। স্টোনটা আমি লাইটের আলোতে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ব্ল্যাক স্টার, মাঝখানে জ্যোতির মতো আলো দেখা যাচ্ছে, কি দেখতে পাচ্ছেন? এই হচ্ছে আলো। এই যে দেখুন স্টার গুলো দেখুন, পাথরটা আপনি যখন নাড়াচাড়া করবেন মাঝখানে একটা জ্যোতির মতো। এই ধরনের ব্ল্যাক স্টার আমাদের কাছে মাত্র দুই পিস কালেকশন আছে। এগুলো অনেক হাই এক্সক্লুসিভ এবং হাই এক্সপেন্সিভ এর জন্য। এরপরে যে দেখুন ব্ল্যাক আকিক, এগুলো আমি দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক আকিক, আপনাদেরকে দেখাই Original ব্ল্যাক আকিক। চাইলে এই ব্ল্যাক আকিকের আংটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি বা খুচরা। এরপরে হচ্ছে সবুজ আকিক, এই সবুজ আকিকের আংটি চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটাকে আমরা গ্রিন অনিক্স বলা হয়ে থাকে। এই সবুজ আকিক নিতে পারবেন। এরপরে এটা ইয়ামিনি আকিক নিতে পারবেন, সবুজ আকিক আছে। হম খুব Yellow আকিক এক্সক্লুসিভ, যেটি পাকিস্তানি পাওয়া যায় না এখন, আর এই ধরনের Yellow আকিক পাওয়া যায় না, খুবই রেয়ার। অনলি টু পিস আছে আমাদের কাছে, মাত্র দুই পিস আছে, চাইলে নিতে পারেন। এটি হচ্ছে রুবী পাথরের আংটি, দেখুন চমৎকার রুবী পাথরের আংটিটি, চমৎকার একটি রুবী পাথরের আংটি, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আংটির মেকিং কাজগুলো দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরপরে আকিক আছে, মুক্তা আছে, নিতে পারবেন। এই বক্সটাতে দেখুন বিভিন্ন ধরনের পাথর আছে। এটি হচ্ছে পান্না পাথর, যেটা হচ্ছে কলম্বিয়ান পান্না। আমাদের এখানে কোনো নকল পাথর পাবেন না। এটি হচ্ছে গোমেদ পাথর, এই যে Original সিলোনি গোমেদ। যারা Original পাথর চিনেন তারা আমাদের শোরুমে আসবেন, এসে ক্রয় করতে পারবেন। এই যে দেখুন সিলোনি গোমেদ, Original সিলোনি গোমেদ যদি নিতে চান নিতে পারবেন আপনারা। সকল প্রকার পাথরের আংটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধাঁচের বিভিন্ন ডিজাইনের আংটি আমাদের শোরুমে পাবেন। এই বক্সটাতে দেখুন, এটা হচ্ছে পোখরাজ পাথর, Original সিলোনি পোখরাজ। এটি হচ্ছে সিলোনি পোখরাজ, সিলোনি ইন্দ্রনীলা পাথর। এটি হচ্ছে সিলোনি ইন্দ্রনীলা। এই যে দেখুন ইন্দ্রনীলাটি ভেরিয়েশন আছে, আমাদের অনেক ভেরিয়েশনের স্টোন আছে, অনেক কোয়ালিটির স্টোন আছে। এই যে ইন্দ্রনীলা, এটি সিলোনি ইন্দ্রনীলা Original. আমরা গ্যারান্টি কার্ড দিয়ে থাকি, প্রতিটা রত্ন পাথরের সাথে আমরা গ্যারান্টি কার্ড দিয়ে থাকি আমাদের সম্মানিত ক্রেতাদেরকে, যাতে কেউ Bangladesh এর কেউ নকল প্রমাণ করতে পারবে না। আর যেহেতু আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ পাইকারি খুচরা ব্যবসার সাথে জড়িত। এই যে দেখুন সিলোনি গোমেদ, এই গোমেদগুলো দেখুন লাইটের আলোতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। Original সিলোনি গোমেদগুলো লাইটের আলোতে দেখলেই বুঝতে পারবেন।
এটি হচ্ছে Original সিলোনি গোমেদ। এই যে সিলোনি গোমেদটা দেখলে বুঝতে পারবেন। আমাদের কাছে আংটির ডিজাইনগুলো দেখুন, আমাদের আংটির ডিজাইন কোয়ালিটি দেখুন। আর Bangladesh এর তো আরো পাথরের ব্যবসায়ীরা আছেন, তাদের আংটির ডিজাইন কোয়ালিটি আর আমাদের আংটির ডিজাইন কোয়ালিটি আপনারা একটু কম্পেয়ার করবেন। এবং আমরা সস্তায় প্রলোভন দেখাই না। অনেকে বলেন যে আমরা সস্তায় বিক্রি করি, নো, আমরা সস্তায় প্রলোভন দেখিয়ে কাউকে আকৃষ্ট করি না। এটি আমার আমি জে আহমেদের রেকর্ড নেই। এই যে সিলোনি গোমেদ, আপনি বিভিন্ন সাইজের লেডিস সাইজ চাইলে বিভিন্ন সাইজের সিলোনি গোমেদ, Original সিলোনি গোমেদ চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা। এরপরে হচ্ছে Blue মুন দেখায়, এটিকে Blue মুন বলা হয়। এই যে Blue মুন, এই স্টোনটাকে মুন স্টোন বলা হয়। এটি লাইটের আলোতে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন চমৎকার মুন স্টোনগুলো, চমৎকার। ইনশাল্লাহ আমাদের কালেকশনে ইউজ পরিমাণ কালেকশন আছে। এরপরে রুবী পাথর চাইলে আপনারা রুবী পাথরও নিতে পারবেন। এই যে রুবী দেখুন, পিঙ্ক রুবী, এগুলোকে পিঙ্ক রুবী বলা হয়। এই যে একটা Burmese রুবী আছে, এই Burmese রুবিটাও চাইলে আপনারা নিতে পারেন। আমাদের শোরুমে ডিসকাউন্ট অফার চলছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে। আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। এরপরে যদি কেউ এই স্টোনটা নিতে চান, এটিকে হয় Blue জারকন, এই স্টোনটাকে বলা হয় Blue জারকন। চাইলে আপনি এই Blue জারকনটা আপনার সংগ্রহ করতে পারেন। এই যে আরেকটা Blue জারকন দেখুন, আংটির ডিজাইন। আমাদের হচ্ছে আংটির ডিজাইনের ক্ষেত্রে আমরা কখনো কম্পেয়ার করি না, দামের ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে, ডিজাইনের ক্ষেত্রে কখনোই কম্পেয়ার করি না। কারণ আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটিটা দিতে, কারণ আমাদের অনেক ফরেন কাস্টমার আছে, বা সারা Bangladesh এ আমাদের অনেক কাস্টমার আছে। এই যে অস্ট্রেলিয়ান Topaz, এটিকে হোয়াইট Topaz বলা হয়, অস্ট্রেলিয়ান হোয়াইট Topaz. একটু আগে আমি Yellow Topaz দেখিয়েছি, এটা হচ্ছে হোয়াইট Topaz. এরপর হচ্ছে ব্যাংকক পোখরাজ, চাইলে ব্যাংকক, এটি হচ্ছে ব্যাংককের পোখরাজ। অনেকে এটাকে আফ্রিকান পোখরাজ বলেন, বাট একবারে আপনাদের সাথে এটি প্রতারণা করেন। এটি হচ্ছে ব্যাংকক পোখরাজ। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাংকক পোখরাজ। সো এটি কোনো আফ্রিকান পোখরাজ নয়। আমি একবারে ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিলাম। অনেকের হয়তো আমার এই ভিডিওটা দেখে অনেকের মাথায় হাত পড়ে যাবে, কারণ কি তাদের ব্যবসার গুমর ফাঁস হয়ে যাবে, কারণ তারা মানুষকে ঠকায় এবং খুব চমৎকার লোভনীয় কথা বলে এমনভাবে তারা সাজে, মনে হয় যে তারা দুধে ধোয়া তুলসী পাতা, আর সবাই ফেক বিক্রি করে আর তারাই আসল বিক্রি করে। এই ধরনের কিছু প্রতিষ্ঠান আছে, কিছু ব্যক্তি আছে, মানুষকে ঠকানোর জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য চমকপ্রদ কথা বলে সারাদিন অনলাইনে বিভিন্ন পোস্টের মাধ্যমে নানানভাবে কথা বলে আকৃষ্ট করে। এই যে রুবিগুলো দেখুন, চমৎকার, ইনশাল্লাহ বলতে পারি আমাদের প্রতিষ্ঠানে মানে বেস্ট কোয়ালিটির রুবিগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে রুবিগুলো দেখুন, আমরা শুধু এইখানের স্টোন নয়, এই যে এখানে ডিসপ্লেতে দেখুন, আমাদের এই ডিসপ্লেতে দেখুন আরো অসংখ্য আংটি আছে। এখানে বিভিন্ন প্রকার রত্ন পাথরের আংটি আছে, এই যে দেখুন। এরপরে তার্কিশ আংটি যদি আপনারা কেউ নিতে চান, তার্কিশ রুবি পাথর আছে, তার্কিশ Firoza আছে, তার্কিশ ইয়ামিনী আকিক আছে, তার্কিশ সোলেমানি আকিক আছে। এই তার্কিশ আংটিগুলো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের শপের থেকে। এই যে দেখুন আরো আংটি, অসংখ্য আংটি আছে আমাদের শোরুমে, চাইলে আপনারা এই আংটিগুলো কালেকশন করতে পারবেন। এরপরে এই নিচের দিকে দেখুন অসংখ্য রত্ন পাথরের আংটি আছে। এখানে পোখরাজ আছে, Topaz আছে, প্রবাল আছে, Cats Eye আছে, Tiger Eye আছে, মরিয়ম আছে। এই বক্সটি আমি খুললাম না, এখানে অসংখ্য ধরনের Firoza আছে, এমিথিস্ট আছে, ইন্দ্রনীলা আছে, Gomed আছে, বিভিন্ন ধরনের আংটি আছে। হর্স Ring, ঘোড়ার পায়ের খুরের আংটি আছে Original, যেটি কালো ঘোড়ার নালের আংটি। আমার এইটির ভিডিও আপনারা দেখেছেন। এরপরে রাজমোহিনী আংটি আছে আমাদের শোরুমে। এই রাজমোহিনী আংটি আপনারা যারা নিয়েছেন Bangladesh এর ইতিপূর্বে, এই রাজমোহিনী আংটি চাইলে রাজমোহিনী নিতে পারবেন। এখানেও রাজমোহিনী আংটি আছে। এছাড়া আমাদের কাছে আপনারা আরো কিছু প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলো আমি দেখাই। মরিয়ম ফুল পাবেন আমাদের শোরুমে। এরপরে অষ্টধাতুর চুড়ি পাবেন, অষ্টধাতুর ব্রেসলেট পাবেন, তামার ব্রেসলেট পাবেন, পিতলের ব্রেসলেট পাবেন। এরপরে বিভিন্ন প্রকার রত্ন পাথর পাবেন, বিভিন্ন প্রকার রত্ন পাথর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এরপরে এখানেও বিভিন্ন প্রকার রত্ন পাথর আছে, দেখুন আমাদের কালেকশনে কম নয়। ইয়া জাব্বারু লেখা আকিক পাথরও চাইলে আপনারা নিতে পারবেন। সকল প্রকার পাথর আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এবার আরো কিছু পাথর আমরা দেখাই, যদিও ভিডিওটি লম্বা হয়ে যাবে, অনেকে অধৈর্য হয়ে যাবেন। আমি আপনাদেরকে ধৈর্য, আপনাদের ধৈর্য যেন বিচ্যুতি না ঘটে তার জন্য কিছু আরো কিছু স্টোন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, বেশ কিছু আকিক আছে, অ্যান্টিক কোয়ালিটির আকিক আছে আমাদের কাছে, সোলেমানি আকিক আছে, এখানে অসংখ্য সোলেমানি আকিক আছে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সারা Bangladesh এ, আমরা অনেক জ্যোতিষ কবিরাজ বা অনেক পাথরের ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু বিক্রি করে, যে যে কথা বলুক না কেন। এই যে দেখুন এখানে গ্রিন আকিক আছে, Yellow আকিক আছে, হলুদ আকিক আছে, লাল আকিক আছে, সাদা আকিক আছে, সবুজ আকিক আছে, নীল আকিক আছে, এরপর ইয়াসিন সূরা, আয়াতুল কুরসি, চারকোলের বাটি চাইলে বাটি নিতে পারবেন। উপরে আরো বাটি আছে, চাইলে আপনারা বাটি নিতে পারবেন। বিভিন্ন প্রকারের বাটি আছে, এই বাটিগুলো আপনারা নিতে পারবেন আমাদের শোরুমে আসলে। এছাড়া যদি আরো কিছু পাথরের আপনারা চান, পাথরও নিতে পারবেন। এখানে বিভিন্ন ব্রেসলেট আছে, চাইলে এক্সক্লুসিভ ব্রেসলেট, এগুলো চেইন ব্রেসলেট। এই যে হচ্ছে ইয়াসিন সূরা, আয়াতুল কুরসির ব্রেসলেট, চাইলে আয়াতুল কুরসি নিতে পারবেন। আল্লাহু লেখা যদি লকেট সহ চেইন সহ নিতে চান নিতে পারবেন। Firoza পাথরের ব্রেসলেট চাইলে আপনারা নিতে পারবেন, যেটি বলিউডের সালমান খান, নায়ক সালমান খান ব্যবহার করে থাকেন, এগুলো আপনারা নিতে পারবেন। রুবী পাথর, পান্না পাথর, জারকন পাথরের কানের টপ আছে, চাইলে এই কানের টপটা নিতে পারেন, কানের দুল নিতে পারেন। রূপার চেইন নিতে চাইলে রূপার চেইন নিতে পারেন। আমাদের শোরুমে এই কালেকশনগুলো আছে। এছাড়া আলাদিনের চেরাগ প্রদীপ, এটি ঘরে রাখার জন্য এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি বা খুচরা। আবার আমি সর্বশেষ এই রাজমোহিনী আংটিটি দেখাই। এই সেই রাজমোহিনী আংটি সারা Bangladesh এ দুই হাজার উনিশ সাল থেকে আমি ইউটিউবে বিক্রি করছি এবং আমার দেখা দেখি অনেকে কপি করে বিক্রি করছেন। এখানে সলেমানি আকিক আছে, সবুজ আকিক আছে। আপনারা এই বক্সগুলো খুললে দেখা যাবে, বাট সবগুলো খোলা তো সম্ভব হবে না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, অনেকে অধৈর্য হয়ে যাবেন। যারা Original রত্নপাথর নিতে চান আমাদের শোরুমে আসবেন। এছাড়া Bangladesh এর যে কোনো স্থান থেকে সুন্দরবন বা এসি পরিবহনের মাধ্যমে আপনারা যে কোনো রত্নপাথর পাইকারি বা খুচরা নিতে পারবেন। যে কোনো রত্নপাথর আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই শোরুমে অসংখ্য পাথর আছে, এই শোরুমে অসংখ্য পাথর আছে। আপনারা শোরুমের সাইটগুলো দেখলেই আমাদের শোরুমের ডেকোরেশনগুলো দেখবেন। জাস্ট আমি ডেকোরেশন দেখাচ্ছি না, গর্ব করছি না, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। আর এই কালেকশনগুলো আমাদের এই যে ইউনিক কালেকশনগুলো আছে, এই ধরনের ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই ধরনের ইউনিক কালেকশনের স্টোনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে এসে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।